সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুরাতন পায়জামার মাপ অনুসারে কিভাবে পায়জামা কাটিং এবং সেলাই করবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে এই সুন্দর তাও আবার ডিজাইনার পায়জামা তৈরি করে নিতে পারবেন। এখানে কাপড়কে আমি 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে রাবার বাজের জন্য 2 ইঞ্চি কাপড় এইভাবে মার করে রাখলাম, এতটুকুই। এরপর হচ্ছে এই যে পুরাতন যে সালোয়ারটা সেটার মাপ অনুসারে এখানে আসে 10, তো আমি আরও 3 ইঞ্চি বাড়িয়ে এই যে 13 ইঞ্চি নিব কোমর। তো এই যে দেখুন 13 ইঞ্চি, এখানে কিন্তু 3 ইঞ্চি এক্সট্রা। তো এভাবে করে 13 ইঞ্চি কোমর নিয়ে তারপর এই যে আমি পায়জামাটাকে এভাবে এটার উপর রেখে এই মাপ অনুসারেই কেটে নিব, কারণ এই যে কোমরের এখানে যে রাবার হয়েছে তো এটাকে টেনে ধরে আপনারা এখানের মাপটি বের করে নিতে পারেন। তো আমি সেভাবে মাপটি বের করে নিয়ে 13 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সহ। তারপর আমি এইভাবে করে সমানভাবে দেখুন পায়জামার ভাঁজটি দিয়ে নিচ্ছি। এটা কিন্তু প্যান্ট পায়জামা, তো এই জন্য এই ভাঁজটির দিকে আপনারা খেয়াল রাখুন। এই যে নিচের যে মার করা আছে রাবার বাজের সেইখানে কিন্তু রাখতে হবে, উপরের অংশ একদম পুরোপুরি টেনা, কারণ এটা তো বুঝতেই পারতেছেন যে রাবার বাজের জন্য ওই এক্সট্রাটা নেওয়া হয়েছে। তারপরে এই যে এদিকে এইভাবে মিলিয়ে নিতে হবে। তবে দেখুন খেয়াল করে প্যান্ট পায়জামা যেহেতু নিচের দিকে কিন্তু মিলে নেয়, মাঝখানে মিলছে তাই না, এই যে এইখানটাতে মিলছে তাই না, এইখানটাতে এইভাবে করে আপনারা সুন্দর মতো মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু এই পুরাতন পায়জামাটার মাপ অনুসারে ঠিকঠাক মতো হবে। আর ওই যে রাবার বাজের জন্য আর এইভাবে হচ্ছে এসটা সেলাই করার জন্য 1 থেকে 1.5 ইঞ্চির মতো, 1.5 ইঞ্চি নিলে বেশি ভালো হবে, 1.5 ইঞ্চির মতো এসটা নিতে হবে। তো এই যে আর এই যে নিচে যে বর্ডারটা হবে তো এই জন্য আবার 3 ইঞ্চি কাপড় এক্সট্রা নিতে হবে। এই যে যতটুকু ভাঙা হয়েছে ততটুকু আবার এক্সট্রা নিচে নিতে হবে। আশা করছি আপনারা এইভাবে যদি পুরাতন পায়জামা থেকে মাপ নেন কোনো ধরনের শেপ কাট স্কেল লাগবে না, আপনারা এমনিতেই পায়জামাটা ফেলে তারপর কাটিং করতে পারবেন। তবে একটু বুদ্ধি মাথায় রাখতে হবে, কারণ এই যে এসটা দিতে হবে, এভাবে দিলে আসলে বেশি একটা সুন্দর আসে না। তো আমি এটা শেপ কাটটা সরিয়ে হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে দিলে আরও বেশি ভালো হয়। এই যে এভাবে করে হাত দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ এই যে বাড়তিটা যদি না নেন তাহলে আপনারা সেলাই করলে বাড়তি কাপড় থাকবে না, কম হয়ে যাবে তাই না। এই জন্য আপনারা বুদ্ধি খাটিয়ে একটুখানি বাড়তি মানে 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি এরকম বাড়তি নিয়ে নিতে হবে। এই যে এভাবে নিয়ে এখন হচ্ছে আমি কেটে নিচ্ছি। আর এই যে কোমরের এখানে যে নিলাম সেটা আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা। এই হায়ের এইখানে আবার এসটা নিতে হবে। এই যে এভাবে করে কিন্তু আমি 2 ইঞ্চি ওইখানে আসছে, আরও 2 ইঞ্চি এসটা 4 ইঞ্চি, মোট এসটা নিলাম 4 ইঞ্চি, ঠিক আছে। এই যে এখন হায়ের রাউন্ডটি মিলিয়ে দিলাম। তো এইভাবে করে হায়ের রাউন্ডটি আপনারা মিলিয়ে নেবেন, তাহলেই পুরাতন পায়জামাটার মাপ অনুসারে ঠিকঠাক হবে। অনেকেই কিন্তু প্যান্ট পায়জামা কিভাবে কাটিং করবেন নতুন যারা সেলাই কাজে তারা বোঝেন না। আশা করছি আজকের ভিডিওটা দেখলে সহজে আপনারা এই মাপ অনুসারে এইভাবে এই পদ্ধতিতে কেটে নিতে পারবেন। তো দেখুন এখন আমি কিন্তু কেটে নিচ্ছি আর পারফেক্টভাবে সেই পায়জামাটার মাপ অনুসারে হয়ে যাবে। দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এইখানে এই পায়জামার যে ম্যাচিং জামা আছে সেটা দিয়ে সেলাই করার সময় একটু ডিজাইন দিয়ে দিব। যদি আপনারা চান যে সেরকম ডিজাইন দিবেন না তাহলে স্কিপ করতে পারেন, শুধু এমনিতেই সেলাই করে ফেলবেন তাহলেই হবে। তবে আমি এখানে যে ডিজাইনের জন্য কাপড়টি নিয়ে এসেছি, এটার সাথে কামিজটা, তো কামিজের কাপড় দিয়ে ডিজাইনটা করা হবে। 14 ইঞ্চি আছে আর এইভাবে হচ্ছে 4 ইঞ্চি চওড়া আছে। এখন আমি এটাকে 4 ভাঁজ দিয়ে নিয়েছি। 8 ভাঁজ দিলে বেশি ভালো হয়, ডাবল লেয়ার হয়, তো সিঙ্গেলই আমি দিব। তো এই জন্য 4 ভাঁজ এইভাবে ধরলাম, 4 ভাঁজ ধরে এরপর হচ্ছে সমান করে নিতে হবে। আর এই যে এখানে আমি 1.5 ইঞ্চি উপরে একটু রাউন্ড দিব, বাংলা লিঙ্ক যে রাউন্ড সেরকম এখানে এই রাউন্ডটি হবে। আর এই রাউন্ডটি কিন্তু জামার হাতার সাথে ম্যাচিং করা হবে। হাতাতে এরকমভাবে ডিজাইন দেওয়া আছে, এক রঙের যে সালোয়ারের কাপড়টা, তো কামিজের কাপড়টা এরকম প্রিন্টের, আর সালোয়ারের কাপড়টা দিয়ে এরকমভাবে, মানে এইটার কাপড় ওইটাতে, ওইটার কাপড় এটাতে, এরকমভাবে দিয়ে আপনারা সুন্দর ডিজাইন তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। এখন আমি এই যে ডিজাইনটি কেটে নিয়ে এসেছি, হাতার ভিডিওটা অলরেডি আমি আপলোড দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা হাতার ডিজাইনটা দেখে নিতে পারবেন। আর সালোয়ারের ডিজাইনটা আমি আজকে আপলোড দিতেছি, আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো শুরুতে হচ্ছে আমি একটি পা সেলাই করে আপনাদের দেখাবো। এই যে এরকমভাবে আমি সোজা যে সাইডটা সেই সাইডটা সেলাই করে নিব, এরকম সমানভাবে ধরে সোজা একটি সেলাই দিয়ে এরপর আমি এখানে একটি চাপ সেলাই, একটি না অবশ্য দুইটি চাপ সেলাই প্যান্ট পায়জামার সাইডে দিতে হয়, এটা কিন্তু সাইডে থাকবে। তো দেখুন এই যে এখন আবার আমি খোলাভাবে নিলাম, নিয়ে হচ্ছে এখন চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর ফিনিশিংটা যাতে সুন্দর আসে সেলাইয়ের, একদম সুন্দর ফিনিশিং দিয়ে একটি সেলাই দিয়ে আরও একটু ফাঁকা রেখে, অল্প পরিমাণে ফাঁকা রেখে আরও একটি সেলাই দিয়ে দিচ্ছি দেখুন। তো এরকমভাবে প্যান্ট পায়জামা সেলাই দিলে দেখতে ভালো লাগে। তারপর আমি ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে এই যে বর্ডারটা আমি যে এসটা নিয়েছিলাম, তো সেই বর্ডারটা আমি এখানে এখন সেলাই করে নিব। এতে করে নিচের অংশে একটু ভারী হবে আর পরলেও ভালো লাগবে। তো এটা আমি সেলাই করে নিয়েছি, ঠিক আছে। যদি আপনারা ডিজাইনটা না দিতে চান তাহলে ওই যে আমি সেলাই দিলাম যে অতটুকুই যথেষ্ট, আর এটা স্কিপ করে দিবেন।
প্রিন্টের যে ডিজাইনটা আমি করতেছি এটা স্কিপ করে দিবেন। তো আশা করছি ধন্যবাদই আপনাদের আমি দেখাতে পারছি। তো এই যে ডিজাইন দেওয়ার কারণে আবার এখানে এরকমভাবে একটু নখ দিয়ে ঘষে নিতে হবে, কাঁচা অংশটা যাতে ভেতরে থাকে এরকম ভাঁজ দিয়ে নিয়ে হচ্ছে সেলাই দিলেই হয়ে যাবে। প্রত্যেকটা আমি এরকমভাবে ঘষে নিয়ে এসেছি, আর চাইলে আপনারা আয়রন করেও নিতে পারেন। তো এরকমভাবে ভাঁজ দিয়ে নিয়ে তারপরে এইভাবে ধরে সেলাই করলেও কিন্তু হবে, আবার এটা উপরের দিকে দিলেও হবে, নিচের দিকেও দেওয়া যায়, আবার উপরের দিকেও দেওয়া যায়। দোনোভাবেই দেখিয়ে দিলাম, যার যেরকমভাবে পছন্দ সেরকমভাবে দিয়ে নেবেন। এখন দেখুন আমি এই কাপড়টিকে কিভাবে সেলাই করে লাগিয়ে নিচ্ছি। প্রথমে সোজা সাইডটা সেলাই করে দিব, তারপর আমি রাউন্ডে সেলাইটা দিব। একদমই সহজ এই সেলাইটি দেওয়ানো। যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা ও দোয়া রইল। তো দেখুন এই যে আমি কিন্তু এখানে সেলাই দিয়ে দিয়েছি, আর চাইলে এখানে দুটি সেলাইও দিতে পারেন। তো এরকমভাবে কত সহজে সেলাই করে ফেললাম। সেমভাবে আমি এই পায়জামার পাটিও সেলাই করে নিচ্ছি। মানে এই পায়জামা বলতে এই পাওটা, মানে সালোয়ারের তো দুটি পাও থাকে তাই না? তো এই যে একটু আমি সেমভাবে সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই এখানে একটু রাউন্ডটার সময় একটু আস্তে করে সেলাই দিবেন, তাহলে সুন্দর আসবে ফিনিশিংটা। দেখুন এরকম হয়েছে। এখন ভাঁজপিটের সাথে ভাঁজপিট রেখে আমি হাই সেলাই করে নিচ্ছি। এই যে হাইয়ের অংশে আমি ডাবল সেলাই অবশ্যই দিয়ে দিয়েছি। আর এই যে রাবার বাজের জন্য এখানে যে রাবার হবে এই জন্য এখানে একটা সোজা সেলাই দিয়েছি। এরপর আবার হচ্ছে আমি এক পাশের হাই সেলাই করতেছি। প্রথমে এক পাশের হাই সেলাই করে উপরের অংশটা সেলাই করে নিয়েছি, এতে করে আমার সুবিধা হয়েছে। তাই পরেও চাইলে আপনারা সেলাই করতে পারেন। এখন হাই সেলাই করা হয়ে যাওয়ার পর দোনো পাশের তারপর রাবার সেলাই করে নিব। এই যে রাবারের যে ঘরটা এখন সেলাই করতে হতো যদি আমি আগে সেলাই না করতাম, তো এই জন্য আমি খোলা অবস্থাতে তখন সেলাই করে নিয়েছি। আর এই যে এখন রাবারটা মাঝখানে রেখে ধরে এইভাবে সেলাই দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন রাবারের ওপর আমি কোনোভাবেই সেলাইটা দিচ্ছি না, শুধু কাপড়ের ওপর সেলাই দিয়ে দিয়ে আটকে নিলাম। এখন আমি পুরো সেলাইটা দেওয়ার পর রাবারটাকে টেনে টেনে সেলাইটা দিচ্ছি রাবারের উপর। এইভাবে করে রাবার লাগিয়ে নেবেন, অনেকটা সহজ হবে। তারপর পায়জামার যে নিচের সাইড সেটা সেলাই করে নিচ্ছি এভাবে ধরে। তো দেখুন তো কত সহজে এই পায়জামাটি সেলাই করে ফেললাম আর কাটিংও করে ফেললাম একদম সহজে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আবারও বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর একটি লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এখানে চাইলে একটি গুতাম বসিয়ে দিতে পারেন, দেখতে ভালো লাগবে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এখানে গুতাম বা ফুল পছন্দ করেন দিতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। দেখুন তো কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।